এই ফৈন্নির পুতরে কেমনে বুঝাইতাম, বাংলাদেশের একজন সরকারি কর্মকর্তার এক বছরের ঘুষের টিয়া দিয়ে তোগো দেশের একটা স্টেটের পুরা মানুষ সারা বছর বসে খাইতে পারবো। তোরা তো রোহিঙ্গা, ইন্ডিয়ান রোহিঙ্গা। হ্যাঁ, বাংলাদেশের রোহিঙ্গা থায় রোহিঙ্গা ক্যাম্পে, আর ইন্ডিয়ার রোহিঙ্গা থায় কলকাতা। পাতার বিড়ি টাইনা আইসস ওই যে মালবরো টানা জেনারেশনরে বন্যার ভয় দেখাইতে। নয়াদিল্লিত্তুন কোনো কইলে তো ঠিক আছিল, তো মনটারে বুঝাইতাম। তো তোরা কস বাংলাদেশ গরিব রাষ্ট্র, বাংলাদেশে এই নাই সেই নাই, তো তোরা দখল কর, আয়। তোরে কে মানা করছি নি? তোরা তো ডরে কইতেই পারস না। তো আয়, বাংলাদেশের মানুষ একটুখানি তো কলজার ভিতরে থাইও তো বাংলাদেশের মানুষ কইতেছে তোর লগে যুদ্ধ করবো। তোরা এটাও বুঝোস না, বাংলাদেশের এখন মানুষ নয়, এখন বেগুন গেরিলা। মা, তোরা মনে করছিস কি তোগো আর্মি আছে 10 লাখ? এরে বেটা, বাংলাদেশে 18 কোটি মানুষে বেটা আর্মি, তোগো কোনো ধারণা আছে নি? হ্যাঁ, বাংলাদেশের মানুষ তোগো লগে যুদ্ধ করে যদি শহীদ হয়, হে আরো খুশি, হে জীবন সাকসেস। তো ধারণা তো নাই। হুন, যুদ্ধ করতে মানুষ লাগে না, যুদ্ধ করতে পাঠা লাগে, বুঝছত নি? তোগো এটা নাই। তোরে বেশকি অজ্ঞা দিলে তোরা সিএ বিয়ে দৌড় দিবি। কথা বুঝছত নি? আলার ভিতরে আন্ডা খাস অর্ধেক করি, মিষ্টি অজ্ঞা অর্ধেক করি খাস। তোরা এসে তো আবার আমগরে গরিব কইতে, আমরা গরিব কেন? তো আইস না, গরিব রাষ্ট্র দখল কর, দখল করি লুট কর, আইস না, আয়। আমরা তো বই রইছি, আমরা তো চাই তোরা আক্রমণ কর। তুই জিগা, আমি গ্যারান্টি দিয়ে কইতে পারি, বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে হেতে রেডি নাই তোর লগে যুদ্ধ করানোর লাগি। বাংলাদেশের মানুষ আরো খুশি, এনজয় করবো তোর লগে যুদ্ধ করি। আইস। এরে হইন্নুরু দখল, তোরা কি বাংলাদেশে পাকিস্তান মনে করছিস নি? হ্যাঁ? ও কদিন আফায় আসিল, তোরা মানুষ মারছ, তোরে কে কিছু কয় না। তোরা মনে করছ, এ, আমরা তো কাইত করি এলাম, শীত করি এলাম। যদি পাকিস্তান মনে করিয়া তাহলে তো পাকিস্তান হইছে তো গার, ওই যে কি জানি কয়, গার উপরের হোঁড়া, কথা বুঝছত নি? আর বাংলাদেশ হইছে তোগো হেডের ক্যান্সার। একবার বাস্ট হইলে রে বাবু, সাইরিমি ছড়াই যাইব কই দিলে। কথা বুঝছো নি? এটা উর্বের হোঁড়া না, এটা ভিতরের হোঁড়া। এটা লাড়া লাগলেও খবর আছে, কথা বুঝছো নি? বিঙ্গুলের বাসা চিনুস নি? তোর হচ্ছে মৌমাছির চাক চিনুস নি? এটা হলো মৌমাছির চাক, ডিলুগা মারস না। এরপরে দৌড়াইও কুলাইতি না, হানির তলে ডুব দিল, হিয়ান তো ধরিয়ে তোকে বার করি আনানো হইব। এটা গ্যারান্টি দিতেছি। কথা বুঝছিস নি? তোরা পেঁয়াজের ডর দেখাস, টমাটোর ডর দেখাস, ও কাঁচামরিচের ডর দেখাস। বেডা, না কিনলে কদিন হরে বেচতি না হারি কান্দি মরি যাবি গই। তোগো দেশের কৃষক হাসি দিব কদিন হরে হুনা যাইব যে কলকাতার এই টমেটো কৃষক বেচতো না হারি হাসি দিস, ওই পেঁয়াজ বেচতো না হারি হাসি দিস। উমা, হেতেনটা বলো। আলাদা আলাদা আমার টয়লেট নাই, আগস বেটা রাস্তার মধ্যে, আগস বেটা ও বিলের মধ্যে, তোকে বলে ওটা শখ। ও তোরা বলে, একুলে বলে শখ করি আগস।
কি কইতে, হ্যাঁ? রুচিতে বাদে বেটা তোরে কইতে গেলিও। ও মা, পেঁয়াজ দিত না, টমেটো দিত না। তোরা কদিন আগে বেচতি না, আরে কাঁদে কাটি মরি যাবি কই। তো 250 গ্রাম মাছ কিনস, তাও লেজের অর্ধেক তো। ডিম অর্ধেক দি ভাত খাস। ওই যে মিষ্টি 100 গ্রাম লই তোরা মেহমানদারিত যাস। রাম করে গছ আমরা করি, বেটা আঙ্গ দেশে যে খাইতো পারে না, রিক্সা চালায়, বেটা হেও মাছ কিনলে গোটা কিনে, 250 গ্রাম কিনে না। কথা বুঝছত নি? হ্যাঁ? কি রে বাবু রে, ও মা, হেতেনটা বড় লোক, হেতেনটা ইয়ো লোক। তোরা বাংলাদেশের মানুষ তো দেও না, কথা বুঝছত নি?